হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওটা কি নিয়ে তা হয়তো সবাই বুঝতে পারছেন ওপরে লেখা দেখে। যারা প্রথম বিড়ালের বাচ্চা পালছেন তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট হবে এই ভিডিওটা। তো আমার বিড়ালের বাচ্চাগুলোরও এই সমস্যা হয়েছিল, কিমড়ি, পটির সাথে কিমড়ি যাচ্ছিল। তো আমি প্রথমে বুঝতে পারিনি আসলে যে আমার বিড়ালের বাচ্চাগুলোর পটির সাথে কিমড়ি যাচ্ছে। তো প্রথম যে বিড়ালটা অসুস্থ হয় ওর ঘন ঘন খুব পটি হচ্ছিল আর পটি খুব দুর্গন্ধ ছিল। তো আমি ভেবেছিলাম যে বাচ্চা বিড়াল বলে হয়তো এরকম হচ্ছে। এরকম সমস্যা কিন্তু আবার সব বিড়ালের হয় না, কারো কারো বড় হলে কিমড়ি হয়, কারো কারো ছোটো থাকতেই হয়। তো আমার এই বিড়ালেরগুলো ছোটো থাকতেই এই কিমড়ির সমস্যা হয়েছে। তো যাই হোক, আমি প্রথমে বুঝতে পারিনি, তো ও খুব অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে আমি লক্ষ্য করে দেখি যে ওর পটির সাথে কিমড়ি যাচ্ছে। তো ওকে ঘরোয়া কিছু ট্রিটমেন্ট করি, ঘরোয়া ওষুধ দেই, কিন্তু তাতে কোনো কাজ হয় না, আমার ওই বিড়ালটা মারা যায়। তো এদের দুজনেরও হচ্ছিলো, পটির সাথে কিমড়ি যাচ্ছিলো। তো কি করব, পরে এই যে ওষুধ এনে ওদেরকে আমি খাওয়াই। তো ওষুধটা কিন্তু ওদের খুব ভালো কাজ করে। তো ওরা এই যে এখন সুস্থ হয়েছে, আমার ওষুধটা খেয়ে, ওদেরকে ওষুধ খাইয়ে টাইয়ে এই যে এখন সুস্থ করেছি, কিন্তু আমি ওই বিড়ালটাকে সুস্থ করতে পারিনি। তো যাই হোক, আপনারা যদি আপনাদের বিড়ালের যদি এরকম বাথরুমের সাথে কিমড়ি যায়, পটির সাথে কিমড়ি যায়, তাহলে এই যে এরকম করে এই সিরাপটা এনে ওদেরকে খাওয়াবেন। আমি এখানে 10 মিলি সিরাপ থাকে, আমি 5 মিলি 5 মিলি করে ওদেরকে দুদিনে এই ওষুধটা খাইয়ে দিই। মানে 24 ঘন্টা পরে খাওয়াতে হবে, 24 ঘন্টা আগে নয় কিন্তু। এক ডোজের পরে 24 ঘন্টা পরে বাকি ডোজটা। তো আমি 10 মিলি দুজনকেই খাইয়ে দিই, 5 মিলি 5 মিলি করে দুদিনে। তো এভাবে ওদেরকে আস্তে আস্তে করে ওষুধটা খাইয়ে দিই, যাতে মাটিতে পড়ে ওষুধটা নষ্ট না হয়, যাতে সম্পূর্ণ ওষুধটা ওরা খেতে পারে। তো এরকম ড্রপ দিয়ে ওদেরকে আস্তে আস্তে করে খাইয়ে দেবেন। আর এটা কিন্তু আপনি 3 মাস পর পর এই কোর্সটা ওদের করতে পারেন। এই ওষুধটা, এই সিরাপটা এনে ওদেরকে 3 মাস পর পর খাওয়াতে পারেন, তাহলে কিন্তু ওদের আর কৃমির সমস্যা হবে না, ওরা সুস্থ থাকবে। তা আমার এই বিড়ালের বাচ্চাগুলো এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আর এই ওষুধটা খাওয়ানোর পরে ওদের কিন্তু রাতে একটা পটি হবে। আর ওষুধটা খাওয়ানোর পরে ওদের পটি হবে, ওই পটির সাথে কিন্তু কিমড়ি যাবে, প্রচুর পরিমাণে কিমড়ি যাবে। তো ওটা ভয়ের কিছু নয়। ওষুধ খাওয়ালে দুদিনেই কিন্তু পটি হবে, তো ওগুলো ভয়ের কিছু নয়। ওই পটি দেখে ভয় পাবে না, পরবর্তীতে কিন্তু ওরা একদম ফিট হয়ে যায়। যে আমার বিড়ালগুলো কিন্তু পরবর্তীতে একদম ফিট হয়ে গেছে, ওরা একদম সম্পূর্ণ সুস্থ। তো এই ওষুধটা এনে খাওয়ালে আমি বলতে পারি যে 100% কিন্তু আপনার বিড়াল সুস্থ হবে। এই যে অ্যালবান, আপনার যে কোনো ফার্মেসিতে গেলেই এই অ্যালবানটা পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য।